সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা, লাঠিদাম, ভাদুরিয়া, নবাবগঞ্জ, দিনাজপুর। আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে। বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ, জেনারেল বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান। বাংলা, ইংরেজি, গণিত গুরুত্বের সাথে পাঠদান। হাতের লেখা আকর্ষণীয় করে গড়ে তোলা হয়। প্রতি মাসে পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করা হয়। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা, লাঠিদাম, ভাদুরিয়া, নবাবগঞ্জ, দিনাজপুর। যোগাযোগের জন্য মোবাইল 01751391855। মনে রাখবেন, ক্লাস শুরু আগামী মাসের প্রথম সপ্তাহে।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।